আরে তুমি জানো নি, জ্বালায় জ্বলে মরে গেল নিমাইদের জ্বালায়, তুমি জানো? নিমাই চেনেন তো? কথা বলে না। আরে বাবা নিমাই কোম্পানি জানেন তো? জানেন? হ্যাঁ কোম্পানি, আমি নামটা বল, নিমাই কোম্পানি। কোম্পানি যদি খারাপ হয়, প্রোডাক্ট, জোরে বলেন, প্রোডাক্ট খারাপ হবে। আর কোম্পানি ভালো হলে চাইনা মাল বাবু ইউজান থরো, চাইনা মাল ইউজান থরো। আর অন্যান্য বড় কোম্পানি ও সারালে কাজে লাগে, কিছু করার নেই বাপ। দুলালের তাল মিশিরি, নকল মালের গায়ে লেখা আছে নকল হইতো সাবধান। কোনটা আসল আর কোনটা নকল বুঝতে পারছি না ভাই। ভাইয়ের মুখেও দাঁড়িয়ে আছে, আমার মুখেও আছে, মোদির মুখেও দাঁড়িয়ে আছে। কথা বুঝতে পারছেন না কি বলছি? বুঝতে পারছি না কিছু, যেন ধোঁয়া ধোঁয়া লাগছে। আসেন ওদিকে আমি পরে যাব। আচ্ছা এইখানটা কি কেউ কি মানে নাপাক টাপাক কিছু লেগে আছে নাকি? এখানে নাপাক কিছু আছে নাকি বলুন তো? এইখানটা এইখানটা কি নাপাক আছে? আমার মনে হয় না, জলাশয় তো নাপাক থাকবে না। নাপাক টাপাক কিছু আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, একটু কাছে কাছে সবাই একটু মহাব্বত বাড়বে, কাছে কাছে আসেন। যত কাছে, আর আমাদের কাছে বসবেন, কার কাছে বসবেন? ভূদেব কামারের কাছে বসবেন না গোপাল ভাঁড়ের কাছে বসবেন? আমাদের কাছে বসো বাবা, বসো, কাছে এসে বসো। যত কাছে বসবে বসবে, কথাবার্তা বলবে, উঠা বসা করবে, যাওয়া আসা করবে, আমার দাদা হুজুরের সঙ্গে মহাব্বত বাড়বে। ঠিক না বল কথা বলেন না কেন? আল্লাহ কবুল করে। একবার ছেড়ে তাকবীর দিতে হবে, নারায়ে তাকবীর। চুপ করে বসে আছে তোমার পাশে, একদম তওবা তিল্লা করে বসেছে, মরে যাই মরে যাব, তাকবীর জীবনে দুবনি। সবাই মিলে আবার জোরে সোরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে আজকে যে মাহফিলটা হচ্ছে, মাহফিলটা কার? রাসূলুল্লাহ। আল্লাহ আজকে আপনাকে আমাকে মোজাদ্দেদ নগর, আমার মাগুরখালি মাগুরখালি করে ওসব বাদ, আজ থেকে মোজাদ্দেদ নগর। এই নাম নাকি সাইফুল হুজুরকে আবার দিয়ে গেছে। তাহলে আমার বড় চাচাজান দিয়ে গেছে, জিন্দা আল্লাহর ওলি। জোরে বলবে, চিল্লে বলতে পারলে না? জোরে বলবে না? ছোট্ট করে বলবে। ইন্তেকাল হয়ে গেছে, লাশ কবরে শোয়ানো হয়েছে, কবরটা ফেটে গেছে, মাথাটা গলিয়ে দেখা যাচ্ছে। হুজুরকে বেলাকে যে আতর, যে গোলাপ, যে কাফন পরে দাফন দেওয়া হয়েছিল, ওই আতর, ওই গোলাপের খুশবু, ওই কাফন টাটকা লাশ চামড়ার চোখে দেখা যাচ্ছে। জোরে বলো। কবরের ভিতরে একটা এমন খুশবু বেরিয়েছে, দাদা হুজুরের মাজার, দাদা হুজুরের মাজারের সংলগ্ন এলাকাটা মেশকা আম্বারের মতন হয়ে গেছে। জোরে বলো, আরো জোরে।
যাও, ইসহাক সিদ্দিকীর কথা বিশ্বাস করার দরকার নেই, ইসহাক সিদ্দিকীর কথা বিশ্বাস করার দরকার নেই। কাল সকালে ফুরফুরায় গিয়ে বলবেন ইসহাক ভাই মুজাদ্দিদ নগরে গেছিল, আউয়াল শীতে ডান দিকে ইসহাক ভাই কথাটা বলে এসেছে। আমার বড় ভাইজান, আমার ইমরান ভাইজানকে জিজ্ঞেস করবেন, আমার মেহেরা ভাইকে জিজ্ঞেস করবেন, দরকার নেই ফুরফুরা কোনো হুজুরকে জিজ্ঞেস করার। চায়ের দোকানে গিয়ে ওই আতরের দোকানে, বইয়ের দোকানে জিজ্ঞেস করবেন। অত সহজ নয় বাবাজি, অত সহজ নয়। আল্লাহর ওলিরা মোরে মুর্দা নাই, মোরে জিন্দা। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুত। আল্লাহর ওলি বান্দারা মোরে মুর্দা নয়, মোরে জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। সে হুজুর হোক, সাধারণ মানুষ হোক, কথা বোঝা যাচ্ছে কি বলছি? আমি ওদিকে পরে যাচ্ছি, এদিকে আসেন। আজকে যে মাহফিলটা হচ্ছে, মাহফিলটা কার? রাসূলুল্লাহ। তাহলে আল্লাহ আজকে আপনাকে আমাকে এই মুজাদ্দিদ নগরে রাসূলুল্লাহর মাহফিলে রাসূলুল্লাহর মেহমান করে বসিয়েছেন। খোদা এদেরকে জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে আল্লাহ একবার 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 তোমার কাবা মদিনাওয়ালার দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও। জোরে হবে না? মদিনা শরীফে যাওয়ার ইচ্ছা আছে না নাই? জোরে বলেন। অনেকে বলে ভাইজান আমি গরিব মানুষ, কি করে মদিনা শরীফ যাব? এ যুবক, টাকাতে কাবা হয় না, টাকাতে মদিনা শরীফ হয় না, দিলে মদিনা ওয়ালাকে পাওয়া যায়। জোরে বল। এই মুজাদ্দিদিয়া নগর এলাকায় লক্ষ লক্ষ টাকার মালিক আছে না নাই? আমি এখানে বসে বসে আওয়াল শীতে শুরু করে চাঁপাড়াতে শুরু করে সিরাসি শুরু করে ওই বালিয়াডাঙ্গা শুরু করে ওই ওই সাইডটা শুরু করে এলাকাটায় সুরিয়াটুরা এলাকায় গোটা দশ পনেরো কোটিপতির নাম বল দেবো, কপালে কাবা শরীফ জোটে। আবার দিকে ভ্যান চালিয়ে খায়, জন খেটে খায়, লেবারি করে খায়, আল্লাহর কাবাতে দাঁড়িয়ে যায়। জোরে বল, আরো জোরে হবে না? তাই ইসহাক সিদ্দিকী বলে কাবা শরীফে যাবার দরকার নেই, মদিনা শরীফে যাবার দরকার নেই, এটা তৈরি করো মুজাদ্দিদ নগর গ্রাম, মাটির দেওয়াল, ঘরে চাল, অ্যালবেস্টারের চাল, টিনের চাল, ওই ঘরে শুয়ে থাকবে। রাতের অন্ধকারে কাবার কাবা কাবার কাবা কাবার কাবা মদিনাওয়ালা আপনার বাড়িতে হাজির হয়ে যাবে। জোরে বলবে না? ফুরফুরায় যাওয়ার দরকার নেই, আমি মানা করছি, যাওয়ার দরকার নেই, এটা তৈরি করো। মুজাদ্দিদ নগর গ্রাম, ছিঁড়া কাঁটায় শুয়ে থাকবে, রাতের অন্ধকারে আমার দাদা হুজুর আপনার বাড়িতে হাজির হয়ে যাবে। এই ছেলেগুলো তোদের ঘরে বলছি, যাদের চল্লিশ বিয়াল্লিশের নিচে তাদের ঘরে বলছি, কোথা ঘুরছিস রে, কোথা হই হই করছিস? হ্যাঁ, তোদের ঘরে বলছি, তোদের ঘরে বাপেরা চাচারা ভালো করে শুনবেন আপনারা, ভালো করে শুনবেন। কোথা ঘুরছিস? হ্যাঁ, হই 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 করে সত্তর বছর পঁচাত্তর বছর হায়াত, আশি বছর হায়াত, পঁয়তাল্লিশ বছর কাটিয়ে দিলে। কোথা ঘুরছো, কার পিছনে ঘুরছো? হ্যাঁ, যদি ঘোরার দরকার হয় মদিনা ওয়ালার পিছনে ঘোরো, আমার আল্লাহ তোমাকে হেদায়েত করে দেবে। চিল্লে বলতে পারছে না তো? কোথা ঘুরছিস, কোন বিড়িখোরের পিছনে ঘুরছিস, কোন মাতাল তেরেল গেঁজাখোর সুদখোর বন্ধনখোর হারামখোর, কার বেনামাজি চিটিং বা জোর, কার পিছনে ঘুরছো? কার জন্য মারামারি করছো? কোন বেঈমানের জন্য মারামারি করছো? আনন্দ মহাদেব, হরিপদ মান্না, নব গণেশ, সুকুমার, হ্যাঁ, হেমন্ত, লক্ষণ, কার পিছনে ঘুরছিস? শম্ভু, শম্ভু, কোন বেঈমানের জন্য হাত গুটোচ্ছিস? এইভাবে হাত গুটোচ্ছিস রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। কোন বেঈমানের জন্য বাপ বাড়ায় মারামারি করছিস, ঝগড়া করছিস? কোন বেঈমানের জন্য গ্রামবাসী গ্রামবাসী মারামারি করছিস? যদি মারামারি করার দরকার হয় বাপ, খোদার কসম করে বলছি, মদিনা ওয়ালার জন্য মারামারি করো, আমার আল্লাহ তোমাকে বেহিসাব বেকিতাব জান্নাতি বানিয়ে দেবে। জোরে বলে। তুমি যদি ইহুদি হতে আমি বলতে যেতাম না, তুমি খ্রিস্টান হতে আমি বলতে যেতাম না, তুমি ইমানদার। তোমার মৃত্যুর পরে কবর আছে না নাই? কথা বলে না কেন? তোমার মৃত্যুর পরে কিয়ামত আছে না নাই? তোমার মৃত্যুর পরে আল্লাহর মিজান আছে না নাই? তোমার মৃত্যুর পরে ফুলসুরাত আছে না নাই? তোমার মৃত্যুর পরে আল্লাহ চাইলে তোমার জন্য আল্লাহর দয়ার জান্নাতও আছে। জোরে বলবে না? কোথা ঘুরছো হই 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 করে? কোথা ঘুরছো বাপ? জীবনটাতে শেষ করে ফেললে। পঞ্চাশ তো হয়ে গেল, চল্লিশ পঁয়ত্রিশ তো হয়ে গেল, হই হই করে শেষ, লাইফটা শেষ করে ফেলছো। না আছে নামাজ, না আছে রোজা। আরে রোজার দিনে মুসলমানের ছেলেগুলো রোজা রাখে।
এদিকে আছে, বাড়ি এখানে আছে না, এলাকা এদিকেও আছে। দুঃখের কথা কি বলবো, রমজান মাসে জুম্মার দিনে ফুরফুরায় গেছে নামাজ পড়তে, গিয়ে দিয়ে হোটেলে খাচ্ছে। মুসলমানের ছেলে, ভাবতেও তো লজ্জা লাগে, ওকে তো ভাবতেও লজ্জা লাগে। আর আমাদের বাড়ি যান, ফুরফুরা শরীফে যান, বারো বছর টপকে গেলে ওকে তিরিশটা রোজা রাখতে হবে, কোনো ছাড় নেই, কোনো ছাড় নেই। আল্লাহ শকর করে বলছি, আল্লাহ শকর, আল্লাহর নিয়ামতের শকর করে বলছি, অত সহজ নয়। আমার বাড়ি সাত বছর আট বছর ছেলেগুলো না এক মাসের মধ্যে চারটে ছটা আটটা রোজা রাখে, অত সহজ নয়। মসজিদ আজান হচ্ছে, আজান হচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে গান শুনছে। বলেন ঠিক বলছেন ভুল বলছি, কথা বলেন নাকি? আপনি খবর নিয়ে দেখেন এই যে মা আসা মসজিদে হয়েছে, এরকম মনে হয় এরও দুশ্মনী আছে, আমি জানি না ঠিক। দেখবেন সবাই ভালো চোখে দেখেন, আবার মা আসা করা কি দরকার, অত সহজ বাবাজি। রাসূলুল্লাহ হাত পাততো, বাবা দাও আমাকে দাও বাবা, ইসলামের কাজ করব। সাহাবারা এসে নিজে নিজে বলতে, হুজুর আমার জানটা কিছু তো নেই, গরিব মানুষ, আমি আমার জানটাকে আপনাকে দিয়ে দিলাম, যখন ইচ্ছা আপনার জন্য জানটা দিয়ে দেবো। চিল্লে বলতে পারলেন না? আর এই জলসার জন্য বাড়িতে যাও, পাঁচশো টাকা চাঁদা, যা বাড়ি যাও, ওই পাঁচশো টাকা আদায় করতে গেলে তোমার হাজার টাকার জুতো ছিঁড়ে যাবে। আবার কিছু নির্লজ্জ আছে, কুড়ি টাকা দেবে তিরিশ টাকা দেওয়ার হিসাব যাবে, হিসাব বলেন হ্যাঁ কিনা বলেন। আমি জানি না এখানকার মসজিদে ইমাম সাহেব কি হালত, আমি জানি না কিভাবে মাইনে দেন, আমি জানি না, আমি জানি না। তারপরেও বলবো, যদি তিরিশ টাকা করে বাড়ি পিছু চাঁদা থাকে, সাত মাসের বাকি, তিন মাসের বাকি, এই তো আমার সমাজ। সকালবেলা বাচ্চারা উঠে বলছে আব্বা খাতা নেই আর পেন নেই, উঠ প্যান্ট নেই, রবার নেই, আমার খাতা পেন আর উঠ প্যান্ট রবার দিতে হবে। একটা খাতার দাম পনেরো টাকা, একটা পেনের দাম পাঁচ টাকা, একটা উঠ প্যান্টের দাম দশ টাকা, একটা রবারের দাম দশ টাকা, চল্লিশ টাকা। আমি দাম বেশি করেই বলছি, চল্লিশ টাকা দাম। বাপ বলছে আনছি আনছি, দুপুরবেলা আব্বা আচ্ছা আনছি, আব্বা সন্ধ্যাবেলা আনছি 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 করে চার দিন, কদিন জোরে বল, চার দিন। আর বাচ্চার মা সকালবেলা উঠে বললো, কই গো কি হয়েছে, ঘরে তরকারি নেই, কেজি দেড়েক গোশ নিয়ে এসে দেখি আড়াই কিলো গোশ দশ মিনিট এসে হাজির।
আড়াই কিলো গোশের দাম সাড়ে সাতশো টাকা। আমার কথা বুঝতে পারছেন আপনি কি বলছি? আর এক খাতা কলমের দাম চল্লিশ টাকা। গোশটা এলো সাড়ে সাতশো টাকা, মালটা এলো এক ঘন্টার মধ্যে, আর খাতা কলমটা চার দিনও পৌঁছায়নি। এই জাতের লেখাপড়া হবে? বলেন যুবকগুলো ঠিক বলছেন ভুল বলছেন? কথা বলো। এই যাত্রার লেখাপড়া হবে? কি করবে? সকালবেলা মা উঠছে সন্ধ্যে সকাল ছটায়, বাপ উঠছে সাতটায়, ছেলে মেয়ে তো নটায় উঠবে। ফজর আজান হচ্ছে, ওঠ রে কচি, উঠবো, ওঠ, উঠবো। একটা কুঞ্চি খুলে চপাত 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 করে চার ঘাতে বাবারে মারে, ধর কর, হাত ধর, চল মসজিদে চল। ছেলে নামাজি হবে না হবে না? কথা বলে না কেন? কি করবে? কিছু করার নেই। বাপ ঘুমাচ্ছে সকাল ছটা, আর মা তো সাতটা ঘুমাবে, ছেলে মেয়ে তো নটা। এই তো আমার সমাজ। আবার বেশি বললে বলবে ইশাক ভাই বেশি বলে। হ্যাঁ বলবো তো, এনেছিস কেন? আনবি নি বলবো, বলে কি ইমাম আনবে না বলবো না, আনবে না, সহ্য করতে পারলে আনবে না, আনা দরকার নেই। আমাদের যা সমাজের কন্ডিশন বলে কাজ। দুপুরবেলা খেয়ে দিয়ে বাপ বলছে কই ছেলে? যে আব্বা ওই আলমারিতে এক প্যাকেট বিড়ি ব্যান্ডি আছে লিয়ে আয়। ছেলে বয়ে দিচ্ছে আর বাপ টানছে। আছে না নাই? কথা বলেন না কেন? সকালবেলা বাপ গেছে আওয়াল সিটি বাজারে, বাজার টাজার করে এক ব্যান্ডিল বিড়ি নিয়ে এসে রেখে দিয়েছে আলমারিতে। রেখে দিয়ে দুপুরবেলা খেয়ে দেবো বলছে কষি যে আব্বা ওই আলমারিতে বিড়ি ব্যান্ডিল আছে নিয়ে আয়। ছেলে বয়ে দিয়েছে, বাপ দেখছে ফুল ব্যান্ডিল বিড়ি ছিল, বেটা হাফ ব্যান্ডিল হয়ে গেল কেন? একই ব্যান্ডেল থেকে বাপও টানছে আর ছেলেও টানছে। কি করবে বলো, কি করবে? মুসল্লি যদি খৈনি বলে ইমাম সাহেবকে দেয়, ওই মুসল্লি ইমাম সাহেবকে সম্মান দেবে? কথা বলে? ইমাম সাহেব দাঁড়িয়ে যদি ছেলের সঙ্গে ক্যারাম বোর্ড খেলে, ফুটবল খেলে, ও মুসল্লি ইমাম সাহেবের সম্মান দেবে? হুজুরের সঙ্গে মুসাফা করছে, মুসাফা করে মুসাফা করছে, হাতে দিচ্ছে ওই শেখরের প্যাকেট, তিরঙ্গার প্যাকেট। আপনি আমার কথা মিলিয়ে নেবেন, আপনি কথা মিলিয়ে নেন, অত সহজ। সম্মানটা নিজের কাছে রাখার চেষ্টা করো। হ্যাঁ মা মাগুলোকে বলছি, ওই মেয়েগুলো খুব চিল্লাচ্ছে, মেয়েগুলো খুব চিল্লাচ্ছে।
একজন যাও কচি যে মানা করে শুধু আল্লাহ সঙ্গে গলা তো নয়, না না গলা তো নয়, কিছু করার নেই। এই মেয়েগুলো যদি এইখানে চিল্লায় তাহলে সংসারে কত চিল্লান চিল্লায়, তাহলে ওদের জ্বালায় তো স্বামীগুলো শ্বশুর শাশুড়িগুলো ব্যস্তর মধ্যেই থাকে। আমি ওই জন্য নিয়ম করি, শান বয়সে জলসার নিয়ম করে দিচ্ছি, ছেলেদের প্যান্ডেল ছাড়া অন্তত যেন পনেরো হাত কুড়ি হাত তিরিশ হাত দূরে মেয়েদের প্যান্ডেল হয়, যেন ওদের আওয়াজ না আসে। হ্যাঁ, অত দূরে আছে তারপর আওয়াজ আসছে, তাহলে সংসারে কি চিল্লান চিল্লাই, ওদের জ্বালা তো স্বামীরা ব্যস্তের মধ্যে থাকে। আর একবার তাকবীর দেন, নারে তাকবীর। সত্যি বলছি, আপনাদের থেকে ওদের আওয়াজ বেশি, সত্যি বলছি, জোরে সরে নারে তাকবীর। আসেন এদিকে আসেন, হই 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 করুন, জীবনটা শেষ করে ফেলবে। রাসূলুল্লাহর দিকে যান, আমার মদিনাওয়ালার দিকে যান। নবী আমার ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দেন, এ যুবকেরা, আল্লাহ নবী ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মতে যদি কোন আমার গুনাহগার উম্মাত উম্মাতে একবার আমি রাসূলুল্লাহ দরবারে এসে সালামে দেয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে মাশারে তাকে সাফায়াত করা আমি রাসূলুল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যায়। জোরে হবে না? জোয়ান জোয়ান ভাইগুলোকে বলবো, যুবক যুবক ছেলেগুলোকে বলবো, যারা অর্থবান, আমি জানি না বাপেরা কোন বাপ কোন চাচা আমি জানি না, যারা অর্থবান একবার ফরজ হজে চলে যায়, আর যারা গরিব মানুষ একটু কষ্ট করো, কষ্ট করে উমরায় চলে যাও। জুয়ান বয়সে একবার হজে চলে যাও, জুয়ান বয়সে, জুয়ান বয়সে, বুড়ো বয়সে যাবে না, আমি মানা করছি যাবে না ভাইজান। বুড়ো বয়সে কি হজ হবে না? হজ হবে, মজা পাবে। কি বললাম? কথা বলো, মজা পাবে। পঞ্চান্ন বছরে বিয়ে করলে কি মজা পাবে সে? মজা পাবে।
সে মজা পাবে? তাকে ধরে তুলতে হবে। ওঠো না, চা খাবে না খাওনি, সাবান না আমি খাওনি। বিয়ে করতে হবে কত? পঁচিশ, কুড়ি, একুশ। ইমাম সাহেব কথাই তো আছে, কুড়ি না বুড়ি। যে মেয়ে কুড়ি বছর হলো সেই মেয়ে বুড়ি হয়ে গেল, তো কথাই আছে। শরিয়াতের আইনটা হচ্ছে চাপানি খাবো না কিচ্ছু, সবাই চুপ করে আছে, খালি আছে, চলে যাও, সময় নেই, চলে যাও। শরিয়াতের আইনটা হচ্ছে, রাসূলুল্লাহ বলছে বারো বছর পর্যন্ত হলো নাবালক, যেই তেরো হলো, জোরে বলে না কেন, সাবালক। ছেলে মেয়ে যখন সাবালক হবে ওদের বিয়ের ব্যবস্থা করে দাও। ইন্ডিয়ার আইন, মিস্টার মোদিজির আইন কত? জোরে বলে আঠারো নেই আর, জোরে বলে একুশ, একুশ। আর ছেলে মেয়ে মাধ্যমিক পরীক্ষা দেয় কত? কথা বলে না, কি সমস্ত লেখাপড়া শেখে ছেলেগুলো। ষোলো, যেই ষোলো পাস করলো, মাধ্যমিক পাস করলো, সরকার থেকে কি দেওয়া হলো? জোরে বলে ফোন দেওয়া হলো। আমি ভাব, আমি বলি ওরা বাপ মাকে একটা বাঁশ দেওয়া হলো। আর যেই মেয়ের বয়স হলো আঠারো, মেয়ে লুকিয়ে লুকিয়ে ফোন করছে, হ্যালো তুমি কেমন আছো গো, তুমি তো আমার সব, তোমার জন্য না আমার কলজে ফেটে গেল জানো, কতদিন তোমায় দেখিনি, একটু ভিডিও কল করো, ভিডিও কল করো। সকালবেলা মা উঠে বলছে, সখিনা রে, এ রাসিনা, রাবিয়া কই রে, সে আর নেই তো, খোঁজ খোঁজ, পালিয়ে গেছে, কোথায় গেছে রে জানি না, কাজ হয়ে গেছে মহাদেবের সঙ্গে। বলেন ঠিক বলছেন ভুল বলছি, কথা বলেন না কেন? এরকম ঘটনা এলাকায় আছে না না? জোরে বলেন, আছে না না? ফুরফুরায় থাকি, বাপ মা গুলো গিয়ে how how করে কাঁদে, কি হয়েছে ভাইজান, একটাই মেয়ে চলে গেছে, কোথায় গেছে জানি নি, কাজ হয়ে গেছে, আনন্দের সঙ্গে আনন্দ করছে। তুমি ভেবেছিলে আমার মেয়ে ইংলিশ বলবে, ইংলিশ ইংলিশ বলবে। তুমি তোমার মেয়েকে কোরআনের শিক্ষা দিতে, নামাজের শিক্ষা দিতে, পর্দার শিক্ষা দিতে, ওই মেয়ে যত বড় হতো আব্বা মা বংশের সম্মান বাড়াবার চেষ্টা করতো। জোরে হবে না? চোখটা করে দেখো না কি চলছে সমাজটা।
দেখো চোখটা খুলে, বেশি বলতে পারবো না, এখানে আমার অসুবিধা আছে, কেন মিডিয়া মিডিয়া হচ্ছে, আমার প্রবলেম আছে। চোখ খুলে দেখো না, জুয়ান বয়সে কাবা শরীফে মজা আলাদা। কেমন মজা? কাবা শরীফে মিনার ময়দান হলো সাতাশ কিলোমিটার, গাড়ি আসছে, গাড়ি আর এসে পৌঁছাবে না, দু ঘন্টা, চার ঘন্টা, বারো ঘন্টা, পনেরো ঘন্টা, চব্বিশ ঘন্টা বসিয়ে আছে, গাড়ি এসে পৌঁছায় না। দৌড় বাবা, তোর গাড়ি রাখ, কাঁধে একটা যেত, একটা হাঁটা শুরু কর, একটা টানে হাঁট মারলে টান, চল হেঁটে হেঁটে কাবা থেকে মিনার ময়দান সাতাশ কিলোমিটার গিয়ে হাজির হয়ে গেলে। জোরে হবে না? ওই মুরব্বী মানুষটা পারবে তো? কি আমোদ হয়ে যাবে ওখানে। মিনা থেকে আরাফাত ন কিলোমিটার, গাড়ি আসছে, এসে আর পৌঁছাবে না। তোর বাবাদের গাড়ি রাখতো, কাঁধে ব্যাগ দিতে হাঁটা শুরু কর, এক টানে হাঁটা শুরু করলে আরাফাতে গিয়ে পৌঁছে গেলে। জোরে হবে না সুবহানাল্লাহ? ওই মুরব্বী মানুষটা পারবে তো? ওখানে কবরস্থান হয়ে যাবে, কিছু করার নেই। জুয়ান বয়সে চলে যায়। ইসহাক সিদ্দিকী, আল্লাহ শুকর করে বলছি, হেঁটে হেঁটে হজ করেছি, সহজ নয় বাবাজি। আল্লাহ আমাদের কবুল করে। রাসূলুল্লাহ দরবার রহমতের দরবার, জিন্দা নবীর দরবার। কি নবী জোরে বলে? সবাই মিলে বলতে পারলে না? জিন্দা নবীর দরবার, জিন্দা নবীর দরবারে জোয়ান বয়সে, জোয়ান বয়সে ওই জিন্দা নবীর দরবারে যেতে গেলে এ জোয়ান যুবকেরা একটা দরওয়াজা পড়বে, যে দরওয়াজার নাম হলো বাবুস সালাম, বাবুস সালাম, বাবুস সালাম। এ জোয়ান যুবকেরা বাবুস সালাম গেট দিয়ে ভেতরে প্রবেশ করবে, এক পা দু পা করে খানিকটা যাওয়ার পরে বাম দিকে তাকাবে, কে শুয়ে আছে? হযরত আবু বকর শুয়ে আছে। কে শুয়ে আছে? হযরত উমর ফারুক শুয়ে আছে। ওই জায়গাতে আর একটা জায়গা খালি আছে, যে জায়গাটাতে ঈসা নবীকে শোয়ানো হবে, ঈসা নবীর কবর হবে, ঈসা নবী আরাম করবে। এ যুবকেরা আর এক পা গিয়ে যাবে, বাম দিকে তাকাবে, কে শুয়ে আছে? জিন্দা, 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 জিন্দা নবী মদিনাওয়ালা শুয়ে আছে। জিন্দা নবীকে দেখার সঙ্গে সঙ্গে সালাম শুরু হয়ে যাবে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাবিউল মাজলামি, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এ জওয়ান যুবকেরা, যদি আরবিতে সালাম দিতে না পারো, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাংলায় সালাম দেবে। হুজুর আমি হিন্দুস্তানের জমিন, পশ্চিম বাংলা আমডাঙ্গা থানা মুজাদ্দিদনগর থেকে এসেছি হুজুর। হুজুর আপনি আমার সালাম নেবে, আব্বা জানের সালাম নেবে, আম্মা জানের সালাম নেবে, আমার ছেলে মেয়ের সালাম নেবে, আমার পাড়া প্রতিবেশীর সালাম নেবে। এ জওয়ান যুবকেরা, যখন তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জেন্দা নবীকে সালাম দেবে, তোমার মনে হবে আমি জেন্দা নবীকে সালাম দিচ্ছি, আর জেন্দা নবী মদিনাওয়ালা আমার সালামের উত্তর দিয়ে দিয়েছে। আরো জোরে হবে না?
নারায়ে তাকবীর।
এখানে হাজী সাহেব কেউ আছে? কই আপনি এই বছর গেছিলেন? ষোলো সালে পাঁচবার, একবার ফরজ, চারবার উমরা, দুবার ফরজ। আচ্ছা আচ্ছা, আল্লাহ কবুল করে। চব্বিশ সালে আমি চব্বিশ সালে চারবার গেছি। আমার আবার রমজান মাসে চোদ্দ তারিখে আমার তারাবি খতম আছে, পনেরো তারিখ বেরোবার নিয়ত আছে, পনেরো যাবো, ষোলো সতেরো আঠারো থাকবো, উনিশে চলে আসবো। কদিনের জন্য? তিন দিনের জন্য। আমার মন চাইলে আমি চলে যাই, পরিষ্কার করে আমার ভালো লাগে। পৃথিবীতে একটাই শান্তির জায়গা আছে, ওটা আমার রাসূলুল্লাহ দরবার। জোরে বলুন। চিল্লে বলতে পারলে না কচি? আমি কমিটিকে অনুরোধ করব, কমিটিকে বলছি, জলসা প্রতি বছর হয়তো, জলসা প্রতি বছর স্টেজে একটা ব্যানার করবেন, ব্যানার এসব করে কিচ্ছু হবে না, সাজাবেন ঠিক আছে, ব্যানারে একটা জায়গায় মক্কা শরীফ থাকবে, আর একটা মদিনা শরীফের ছবি থাকবে। যে মেম্বারে মক্কা শরীফ মদিনা শরীফের ছবি থাকে, আল্লাহ ওই মেম্বারের সম্মানকে আল্লাহ বুলন্দ করে দেয়। জোরে হবে না? কে কি বললো দেখার দরকার নেই, কে কি বললো জোরে বলে দেখার, নিজের কাজ নিজের কাজ। কে বললো ভালো, কে বললো খারাপ, তোর বাবা ফতোয়া রাখ দেখি, তোর বাবা ফতোয়া রাখ, আমরা যা বুঝি ঠিক আছে বাবা। আমার দাদা হুজুর বুঝি পাঁচ হুজুর সন্দেহ আছে নাকি বাপ? সন্দেহ আছে নাকি? আমার দাদা হুজুর পাঁচ হুজুর বুঝি, ব্যাস এটুকু বুঝি, বাংলা ভাষা একটা বুঝি বাপ। ট্রেনের ইঞ্জিন যদি অশোকনগর যায়, বগি আওয়াল সিদ্ধি যায়, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ। ট্রেনের ইঞ্জিন অশোকনগর, বগি আওয়াল সিদ্ধি, তাই নাকি?
ইঞ্জিন যদি আওয়াল সিঁড়ি যায়, বগি কোন দিকে যাবে? জোরে বলেন, আওয়াল সিঁড়ি যাবে। আমার দাদা পীর জান্নাতি, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমরাও জান্নাতি। জোরে বলবেন, জোরে বলবেন না সুবহানাল্লাহ? অত সহজ নয়। আমি আবার আপনাদের বলে, কিচ্ছু দরকার নেই, কিচ্ছু দরকার নেই, এ যুবক, কিচ্ছু দরকার নেই, খোদার কসম বলছি, এখানে আমার মদিনাওয়ালাকে রেখে দাও, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেবে। জোরে বলবে না? ওদিকে পরে যাচ্ছে, এদিকে আসে। রাসূলুল্লাহ দরবার রহমতের দরবার, রাসূলুল্লাহ দরবার শান্তির দরবার, রাসূলুল্লাহ দরবার জান্নাতের দরবার। জোরে বলবে না? তবুও কাবা শরীফে একটু ঠেলাঠেলি হাই সাহেব আছে না নাই? আছে। কাবা শরীফে একটু ঠেলাঠেলি আছে, একটু কথাবার্তা আছে, চিল্লে কথা বুঝতে পারছেন? আপনি কাবা শরীফে দাঁড়াবেন, একটু অনেক কিছু হবে, অনেক কিছু হবে। ওই কাবা শরীফে দাঁড়ালেও আপনার বাপের কথা মনে পড়বে, আপনার মায়ের কথা মনে পড়বে, আপনার ছেলে মেয়ের কথা মনে পড়বে, আপনার পাড়া প্রতিবেশীর কথা মনে পড়বে, আপনার অর্থের কথা মনে পড়বে, ব্যবসার কথা মনে পড়বে। এ যুবকেরা, যখন তুমি মদিনাওয়ালা দরবারে যাবে, বাপের কথা, মায়ের কথা, ছেলে মেয়ের কথা, পাড়া প্রতিবেশীর কথা, অর্থের কথা, ব্যবসার কথা মনে পড়বে না। তোমার দিলে একটা আওয়াজ হবে, মদিনাওয়ালা মদিনাওয়ালা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। যে ইশাক সিদ্দিকীর কথা হাই ইশাক জিজ্ঞেস করে মিলিয়ে নেবে, মিলিয়ে নেবে। নবী ছাড়া আমাদের কোনো রাস্তা নেই। যেখানে মুহাম্মদ নেই ওখানে আল্লাহর রহমতটাই নেই। যেখানে মুহাম্মদ ওইখানে আল্লাহর রহমত। জোরে বলুন, তো সহজ। আমার রাসূলুল্লাহ, আমার নবী ছেলে।